কেন শিবকে লিঙ্গ আকারে পুজো করা হয়? মহাবিশ্বে যেমন আমরা জানি সৃষ্টি হয়নি, চারিদিকে কালো জল। একদিন বিষ্ণু ও ব্রহ্মার মধ্যে কে শ্রেষ্ঠ তা নিয়ে ঝগড়া শুরু হলো। বিবাদ মেটাতে না পেরে তারা সাহায্যের জন্য শিবের কাছে যান। শিব একটি চিরবিস্তৃত আলোর স্তম্ভে রূপান্তরিত হলো। এই দীপ্তিময় রূপে তাদের সামনে উপস্থিত হলো। সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে যে এই আপাত দৃষ্টিতে অসীম স্তরের এক প্রান্ত খুঁজে পাবে তাকে বড় বলে মনে করা হবে। তখন ব্রহ্মা রাজহাঁস রূপে ধারণ করে এবং উপরের প্রান্ত সন্ধানের জন্য অবিরাম আকাশের উপরে উড়ে যান। কিন্তু বিষ্ণু হারার পাত্র নন। বিষ্ণু বরাহরূপ ধারণ করে এবং নিচের সন্ধানের জন্য বিশাল সমুদ্রে ডুব দেন। বলা বাহুল্য, তাদের কেউ তাদের প্রচেষ্টা সফল হয়নি। তবে ব্রহ্মা হাল ছাড়তে রাজি ছিল না। তিনি মহাবিশ্বের শ্রেষ্ঠা কেতকী ফুলের তার পক্ষে প্রমাণ করতে রাজি করেন এবং বলেছিল যে তিনি উপরের অংশ খুঁজে পেয়েছেন। এই নির্লজ্জ মিথ্যাচারের শিব ক্ষুব্ধ হন এবং ব্রহ্মা ও কেতকী ফুল উভয়কে অভিশাপ দেন। ফলস্বরূপ ব্রহ্মাকে আর ব্যাপকভাবে পূজা করা হয় না এবং শঙ্করকে কেতকী ফুল দিয়েও নিবেদন করা হয় না। সেই সময় থেকে আলোর স্তম্ভ হিসাবে আবির্ভাবিত অমৃত মহেশ্বরা একটি প্রকাশ লিঙ্গ হিসাবে পুজো করা হয়। আলোর ঝলমল এবং উজ্জ্বল কলাম আমাদের মনে করিয়ে দেয় যে তিনি তার করুণা অসীম এবং তিনি তার ভক্তকে অজ্ঞতা থেকে জ্ঞানে, অন্ধকার থেকে আলোতে এবং মরণশীলতা থেকে অমরত্বে বিশ্বাসঘাতক পথে নেভিগেট করতে সহায়তা করে। আমার প্রভুর অর্থ কী? আগুনের স্তম্ভ হয়ে দাঁড়িয়ে নিচের অঞ্চল থেকে আকাশের পৌঁছানো যাতে ব্রহ্মা বিষ্ণু তাকে না চিনতে পারে। পশ্চিম অঞ্চল থেকে আকাশে পৌঁছেছেন। তিনি যদি এমনভাবে না দাঁড়াতেন তাহলে উভয়ের মধ্যে বিভেদের কারণ তাদের অহংকারবোধ কখনোই ঝরে পড়ত না। তিনি সৃষ্টি করেন, রক্ষা করেন এবং বিনাশ করেন, সেই আদিম এক। প্লিজ বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।